সংসারে এমন কিছু কাজ আছে যেগুলো করলে আপনার কাজ সহজ হবে কিন্তু টাকা খরচ হবে না। তো এই সুবিধাজনক কাজগুলোই আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, সেই সাথে মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে এবং পেজটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, প্রথম টিপসটি জেনে নেওয়া যাক, যেটা দেখলে আপনাদের খরচ একদমই কমে যাবে এবং সেই সাথে অনেক বেশি সাশ্রয় হবে এবং কাজটাও সুবিধা হবে। তো এরকম ওয়ান টাইম বক্সগুলো আমরা বিস্কিট কিংবা কেক খাওয়ার পর ফেলেই দিয়ে থাকি। তো আজকে থেকে ফেলে না দিয়ে সেটা দারুণ কাজে লাগাতে পারবেন। এভাবে টিস্যু দিয়ে নেবেন বক্সটাতে ভালোভাবে মুছে, তারপর এখানে দিয়ে দিবেন টমেটো। তো আমরা বাজার থেকে টমেটো আনার পর দেখা যায় পলিতেই রেখে থাকি, সেগুলো পলিতে রাখলে অনেকটা ঘামে নষ্ট হয়ে যায়। তো এভাবে যদি এই বক্সটার মধ্যে ফ্রিজে রাখা যায় তাহলে ফ্রিজটাও সুন্দর থাকে, ভালো থাকে এবং এই টমেটোগুলো নষ্ট হবে না। আর পলিতে রাখলে সেটা দেখা যায় ঘেমে নষ্ট হয়ে যায়। তাই আপনারা এই ওয়ান টাইম বক্সগুলো ফেলে না দিয়ে ফ্রিজে ঠিক এইভাবে সংরক্ষণ করতে পারেন। তো আশা করি বন্ধুরা আপনাদের টিপসগুলো খুব ভালো লেগেছে এবং উপকৃত হবেন। দ্বিতীয় টিপসটি হলো আপনাদের অনেক বেশি কাজের। নতুন আলু আনলে দেখা যায় নখ দিয়ে আঁচড় দিলে আলুর খোসাগুলো উঠে যায়। তো এগুলো কাটার দিয়ে কাটতে গেলে অনেক বেশি আলুটা মানে খসে যায়। তো এরকম চায়ের ছাঁকনি যাদের বাসায় আছে তারা চাইলে এই আলুগুলো ঠিক এভাবে ঘষে একদম পরিষ্কার করতে পারবেন খুব দ্রুত। আপনাদের সংসারের কাজগুলো দ্রুত হবে এবং খরচ হবে না কোনো প্রকার, সেই টিপসগুলোই আসলে শেয়ার করে থাকি। তো সেই কারণেই বলছি এইসব টিপসের পাশে থাকতে চাইলে অবশ্যই মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই পেজটি ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখুন আলুটা কত সহজে খোসাটা উঠে গেছে। তো এই খোসাটা উঠে যাওয়ার কারণ হলো যে এটাতে চায়ের ছাঁকনিতে একটু ধারালো আছে, তো সেই কারণে এটা খুব সহজে উঠে যায়। পরবর্তীতে এই চায়ের ছাঁকনিটা আপনারা চাইলে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে পারেন, এতে করে সবটাই ভালো থাকবে এবং খরচও হবে না। তো টমেটো অনেক সময় দেখা যায় যে আমরা ডালে দিলে বা তরকারিতে দিলে এর যে চামড়াটা, সেই চামড়াটা থাকলে না অনেকেই খেতে চায় না, বা এই চামড়াটা ওঠাতে অনেক বেশি ঝামেলা হয়। তো এই টমেটোটা নিয়ে কাঁটা চামচে এভাবে গেঁথে নেবেন। গেঁথে নেওয়ার পর দেখা যায় যে চুলা জ্বালিয়ে তারপর চুলার উপরে একটু এভাবে ধরবেন, চুলার যে তাপটা আছে সেই তাপের কারণে চামড়াটা ফেটে যাবে। তো এভাবে ফেটে গেলে সেটার খোসাটা একদম সুন্দরভাবে উঠে যাবে। আপনাদেরকে দেখাবো আমি এটা যে কত সহজ। এভাবে করার পর যদি এটা ডালে বা তরকারিতে দিয়ে থাকি তাহলে কিন্তু এটার চামড়াটা একদমই থাকবে না এবং খেতেও বিরক্ত লাগবে না। অনেকেই এই চামড়াটা ওঠাতে গিয়ে অনেক ঝামেলা বোধ করে, তো আপনারা এভাবে করতে পারেন। দেখতেই পাচ্ছেন অলরেডি আগুনের তাপে আগুনটা ঠিকঠাক তেমন দেখা যাচ্ছে না, কিন্তু আগুন ঠিকই জ্বলছে। তো এভাবে টমেটোর চামড়াটা একদম আগলা হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি এটার খোসাটা উঠিয়ে দেখাবো যে এটা যে কত সহজে হয়ে থাকে। তো দেখুন অলরেডি কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো এখন শুধুমাত্র হালকাভাবে একটু নখ দিয়ে আঁচড় দিলেই এটার খোসাটা উঠে আসবে। তো এতে করে এভাবে আপনারা চাইলে সালাদও বানাতে পারেন বা যে কোনো ডালে, তরকারিতে, ভাজিতে টমেটো দিলে তার খোসাটা একদমই থাকবে না এবং টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এই পদ্ধতিগুলো যদি আপনারা করতে পারেন তাহলে ঘরোয়া এই পদ্ধতিগুলো করতে কিন্তু কোনো প্রকার খরচ লাগে না বা এক্সট্রা কোনো টাকাও খরচ হয় না। সেই জন্যই বলছি এভাবে করতে পারেন। তো এবার চলে যাব বন্ধুরা, যে শসা অথবা ক্ষীরাই খাওয়ার সময় দেখা যায় একটু তিতা ভাব হয়, তো সেই তিতা ভাবটা কখনোই হবে না এভাবে পরীক্ষা করে নিলে। তো শসা ক্ষীরাইয়ের পরীক্ষা চলুন হয়ে যাক। তো এভাবে মুখটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে এটার মুখটা এভাবে একটু ছিদ্র করে নিয়ে যে ওপরের খোসাটা আছে সেটা দিয়ে এভাবে করে নেব। এভাবে করে নিলে, ঘষে নিলে দেখা যায় যদি ফেনা ফেনা হয় তাহলে বুঝবো যে এটাতে ইয়ে ছিল, মানে তিতা ভাবটা ছিল। তো এটাতে কোনো ফেনা কিন্তু বের হয়নি, তার মানে এটা তিতা না। তো এই ক্ষীরাইটা মিষ্টি মিষ্টি ভাব। ডিম সেদ্ধ করার পর আমরা ডিমের খোসা ছাড়ানোটা অনেক বেশি কঠিন মনে করি যদি ডিমটা খোসাটা ছাড়াতে না চায়। তো ডিম সিদ্ধ করার পর এভাবে ঘষিয়ে নেবেন টাইলসে অথবা প্লেটে। তো এভাবে যদি ডিমের খোসাটা ডলতে থাকেন একটা টাইলসের মধ্যে বা প্লেটে, তো দেখা যায় যে সেটার খোসাটা একদম আগলা হয়ে উঠে আসে। তো একটা চামচ নিয়ে নেবেন, চামচ নিয়ে এভাবে উঠিয়ে ফেলবেন। তো দেখবেন খুব সহজে কিন্তু সেটা হয়ে যাবে। এতে করে আপনার ডিমটার খোসা ছাড়ানোটা খুবই সহজ হয়। অনেকেই এখন বলবে যে এটা তো একদমই সহজ, কিন্তু এই পদ্ধতিতে করলে সেটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। আর ডিমের খোসা যখন আমরা ছিলে থাকি তখন দেখা যায় খোসাগুলো ফেলে দিই, তো সেইগুলো না ফেলে আপনি এটা দিয়ে অনেক কিছু করতে পারবেন। এটা ভালোভাবে ধুয়ে তারপর প্লেট পরিষ্কার করতে পারবেন। এটাতে একটু ভিম লিকুইড দিলে যদি প্লেটটা ঘষে থাকেন তাহলে প্লেটের সকল কালো দাগ কিন্তু উঠে যাবে।
এবারে এমন একটা টিপস শেয়ার করব যেটা দেখার পর আপনার টাকা খরচ হবে না, ঘরের জিনিস থাকা উপকরণ দিয়েই কিন্তু এই কাজটা করতে পারবেন এবং খুব সুরক্ষিত থাকবে এবং গুছানো থাকবে জিনিসগুলো। প্যাকেট শ্যাম্পুগুলো যখন আমরা ইউজ করে থাকি তখন এরকম কাপড়ের ক্লিপ দিয়ে যদি এভাবে আটকে বাথরুমে রেখে দেই তাহলে সেটা খুবই গোছানো থাকবে এবং পরিপাটি থাকবে। এতে করে শ্যাম্পুটাও ছড়িয়ে ছিটিয়ে থাকবে না এবং নষ্ট হবে না, আর খোঁজাখুঁজির কোনো ঝামেলাই থাকবে না। যেখানে বাথরুমে আপনি গোসল করে থাকেন যেই বাথরুমটাতে, সেটাতে জাস্ট এভাবে কাপড়ের ক্লিপ দিয়ে ওই কাউন্টার টপটাতে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে রেখে দেখাচ্ছি, আপনারা চাইলে বাথরুমে যে কোনো জায়গায় দেখাতে পারেন। আমরা যখন বাসায় পেঁয়াজ কাটতে নেই দেখা যায় ছুরি কাঁচি হাতের কাছে রাখি না, কারণ বাচ্চারা থাকলে সেটা অনেক বেশি ঝামেলায় পড়ে যায়। তো সেই কারণে সুরক্ষিত থাকার কারণে হাতের কাছে রাখি না। তো হাতের কাছে যদি খুঁজে না পান হঠাৎ করে, তাহলে এভাবে খুন্তি দিয়ে কিন্তু পেঁয়াজটাকে কাটতে পারেন। অনেকেই হয়তো এই ধারণাটা একদমই জানে না, তো আমি তাই আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি যে আপনারা চাইলে এভাবে কিন্তু পেঁয়াজটা কেটে নিতে পারেন খুব সহজে। তো দেখুন একটা পেঁয়াজকে কতগুলো আমি ভাগ করছি এবং এটা একদম চিকন চিকন করে কেটে নিব, সেটা আপনাদের সামনেই একদম দেখাচ্ছি। তো আপনারা চাইলে এভাবে খুন্তি দিয়ে পেঁয়াজটাকে খুব সহজে কাটতে পারেন যদি ছুরি, কাঁচি বা বটি হাতের কাছে না পেয়ে থাকেন। আর যদি পেয়ে থাকেন তাহলে সেটা দিয়েই করবেন, আর না পেয়ে থাকলে এভাবেও কিন্তু খুব সহজে পেঁয়াজ কাটা যায়। তো আপনাদের সাথে খুন্তি দিয়ে পেঁয়াজ কাটার আইডিয়াটা শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্টস কিন্তু আমার অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনাদের মতামত অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবার দেখাবো যে ব্যবহার করা পেস্টের যে খোলসগুলো থাকে সেগুলো কিন্তু কখনোই ফেলে দিবেন না। তো আমার বিছানার এই ঝাড়ুটা অনেক বেশি লুজ হয়ে গেছে। তো গোনার তার বা এসব দিয়ে সুতলি দিয়ে পেঁচালে দেখা যায় কিছুদিন পরেই একটু লুজ লুজ ভাব হয়ে যায়। তো এর আগেও আমি বোতল দিয়ে দেখিয়েছি বা পেস্টের খোলস, ফেস ওয়াশের খোলস দিয়ে কেটে দেখিয়েছি। তো এখন দেখাবো অভিনব একটা পদ্ধতি যেটা আগে কখনো দেখাইনি। তো আজকের আইডিয়াটা দেখার পর আশা করি আপনাদের অনেক বেশি উপকার হবে এবং সেটা কোনো প্রকার খরচ ছাড়া এটা একদম ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি করে দেখাবো। তো আমার ভিডিওটির সাথেই থাকুন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে এবং ভালোভাবে এটি দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো পেস্টের যে খোলসটা সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পর দেখা যায় যে এটা আগে পেঁচিয়ে এটার ভেতরে আমি দেখাবো যে কতটুকু দিলে এর পরিমাপটা সুন্দরভাবে হয়। তো অলরেডি পেঁচিয়ে নিয়েছি। এখানে ঝাড়ুর শলা যদি বেশি থাকতো তাহলে হয়তো পুরোটাই লাগতো। তো ঝাড়ুর বিছানা ঝাড়ুর এত শলার প্রয়োজন হয় না, যেহেতু অনেকদিন ব্যবহার পর এটা একটু নষ্ট হয়েছে, তাই আমি এটা কেটে নিচ্ছি। তো যতটুকু পরিমাণ আমি কেটে নিয়েছি, মানে গোল ভাবটা থাকবে, ঝাড়ুটা এটার ভেতরে থাকবে, ততটুকুই কিন্তু আমি কেটে নিব। তো কেটে তার মুখটা এভাবে লাগিয়ে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো দেখুন কোন অংশটা কেটেছি, আপনারাও এভাবে মাপ দিয়ে নেবেন। তো পেস্টের যে ঢাকনাটা আছে সেটা খুলে দিচ্ছি। তো দেখুন এভাবেই কিন্তু থাকবে এটা। তো এটা আমি ঝাড়ুর গায়ে পরিয়ে দিচ্ছি। তো পেস্টের খোলস ঝাড়ুর গায়ে পরিয়ে দিলে কত কাজ হয় এখনই আপনারা দেখতে পারবেন। অলরেডি ঝাড়ুটা নিয়ে নিয়েছি এবং ঝাড়ুটাতে এখন আমি এই পেস্টের খোলসটা দিয়ে দিব। দিয়ে দিব বলতে একদম লক করে দিব, যাতে করে এটা একদম সুন্দরভাবে হয়ে যায় এবং ঝাড়ুটা খুব বেশি কাজে লাগে। তো আপনারা আশা করি এইভাবে করবেন এবং আপনাদের কোনো প্রকার টাকা খরচ হবে না। তো তাই এইভাবে আমার আইডিয়াটা শেয়ার করা আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ঢুকিয়ে নিচ্ছি। তো এইভাবে ঢুকিয়ে জাস্ট আমি এই যে লক করে দিলাম এই ঢাকনাটা দিয়েই। এখানে কোনো বাড়তি জিনিস কিন্তু ইউজ করা হয়নি। তো দেখুন ঝাড়ুর শলা যতটুকু ঠিক ততটুকুই কিন্তু দেওয়া হয়েছে। তো বাড়তি যে অংশটুকু সেটা আমি কেটে দিব। পুরো ঝাড়ুটাই লক হয়ে গেছে। তো বাড়তি অংশটা কেটে না দিলে দেখতে খারাপ লাগে, তাই এখন কেটে দিব। তো বাড়তি যে অংশটা কাটবো সেটা দিয়েও দারুণ একটা কাজ করব, আপনাদের সাথে শেয়ার করব। ওই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে এটা আমি আটকে নিয়েছি। পুরো ঝাড়ুটা এখন সম্পূর্ণ টাইট হয়ে আছে। আপনাদেরকে আমি বিছানা ঝেড়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে এই পেস্টের খোলস দিয়ে আটকানোর ফলে। তো আপনারা এভাবে একটু বুঝে শুনে যদি চলতে পারেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা আপনারা আমার সাথে এতক্ষণ ছিলেন বলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আশা করি আপনারাও ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা এটা দেখতে পারে। তা এখন আমি শেয়ার করব আপনাদের সাথে যে যেইটুকু অংশ কেটে নিয়েছি পেস্টের খোলস, ওই অংশটা যাতে করে কাজে লাগাতে পারি। তো স্টিলের বাটিতে অনেক সময় দাগ হয় বা একটু জং ধরা ভাব হয়, তো সেটা যাতে না হয় সেই কারণে পেস্টের যে খোলসটা সেটা কেটে নেবেন। কেটে নিয়ে তারপরে একটু ঘষে এই স্টিলের বাটি, গ্লাস অথবা প্লেট, তো এইগুলোতে কি করবেন, লাগিয়ে 10 মিনিট রেখে দেবেন। তো 10 মিনিট রেখে দিলে এটা এতটাই চকচকে হবে যে আপনি মনে করবেন যেন নতুন কিনে নিয়ে এসেছেন, এরকম লাগবে। তো 10 মিনিট পর ফিরে এলাম আপনাদের সাথে বাটিটা নিয়ে। তো দেখুন একটা দাগও কিন্তু এখানে নেই, আর নিচের যে দাগটা আছে সেটা কিন্তু আমি চিহ্ন দিয়ে রেখেছি, এটা আমার বাটি যাতে করে চিনতে পারি। এবার আমি কিছু পত্রিকার কাগজ টুকরো করে নিচ্ছি। তো পত্রিকার কাগজ টুকরো করে ছিঁড়ে ফেলে সেটা আমি ফেলে দেব না, সেটা দিয়ে কি কাজে লাগাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো দেখুন আমি পুরো কাগজটা কিন্তু টুকরো টুকরো করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এখন বোতলে ভরে নিব। তো বোতলে ভরলে কি হবে সেটাই বলে দিচ্ছি। এরকম কাগজের টুকরো মানে পত্রিকার কাগজ যদি যে কোনো বোতলে ভরে, প্লাস্টিকের বোতলে ভরে যদি একটু পানি দিয়ে সেটাকে ঝাঁকিয়ে নিতে পারেন, তাহলে আপনার বোতলটা একদম চকচকে হয়ে যাবে। এবং বোতলের মধ্যে একটা গন্ধ থাকে, প্লাস্টিকের বোতল ব্যবহারের অনেক দিন পর একটা গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা একদমই থাকবে না এবং বোতলটা এতটা চকচকে হয়ে যাবে যে আপনি অবাক হয়ে যাবেন সেটা দেখলে। তো অলরেডি বোতলটা ধুয়ে আপনাদের সাথে দেখাচ্ছি, কাগজগুলো সব ফেলে দিব। ফেলে দিলেই দেখতে পারবেন যে বোতলটা কত চকচকে হয়ে গেছে এবং গন্ধটা একদমই থাকবে না। তো পানি দিয়ে অলরেডি এটা পরিষ্কার করে নিচ্ছি, দেখুন একদম নতুনের মতো হয়ে যাবে এখন। তো বন্ধুরা আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।